আমার আব্বার ইচ্ছা ছিল এবং আমার ইয়ে ছিল যে আমি স্বাধীন একটা পেশা নিব, যাতে সময়ের কোনো বার থাকবে না, আমাকে দশটায় যেতে হবে, পাঁচটায় আসতে হবে, এরকম কোনো চাকরি না হয়, আমি স্বাধীনভাবে আমাকে আমি চাকরি করতে পারি, এরকম একটা চাকরি করব আমি।
হুম হুম হুম
তা আল্লাহ আমাকে, আমি জানি না আল্লাহ আমাকে এই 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 সুযোগটা তৈরি করে দিছেন সাংবাদিকতার এই এই যে ইনস্টিংক্টটা আমার ভিতরে যে আসছে, এটা আল্লাহ আমার ভিতরে দিয়েছেন বলে মনে করি।
হুম হুম
কারণ সব ইচ্ছাটা আল্লাহর ইচ্ছা না হলে মানুষের ইচ্ছা হয় না, আল্লাহর ইচ্ছা হতে হয়।
না,
তো আমার হুম হ্যাঁ মানুষের হ্যাঁ মানুষ হ্যাঁ হ্যাঁ আমি সিক্সটি নাইনের কোনো এক সময়ে হয়তো মাঝামাঝি সময়ের দিকে একটা দৈনিক পত্রিকা বিজ্ঞাপন বের হলো যে ঢাকায় একটি দৈনিক পত্রিকা বের হবে, মানে এখানে এ পদে লোক নেওয়া হবে, senior sub editor, junior sub editor, senior reporter, junior reporter, তারপরে প্রেসম্যান, কম্পোজিটার, এগুলো নেওয়া হবে।
তো মানুষেরও একটা ডিজায়ার তো থাকতে হয়, একটা আশার ওপরই তো আল্লাহ সেখানে রহমত করেন। হুম
যে কেউ দরখাস্ত, উপযুক্ত যে কেউ দরখাস্ত করতে পারেন। এরকম একটা বিজ্ঞাপন বেরোলো। তখন বিজ্ঞাপনটা নিয়ে আমি বললাম যে কারা এই বিজ্ঞাপনটা দিল, কোন ইয়ার, বামপন্থী হলে তো সেখানে ঢোকা যাবে না, আর ঢুকেও কাজ করা যাবে না।
হুম হুম
তো এই সময় হ্যাঁ দেখলাম হঠাৎ এই এই বিজ্ঞাপনটা যা আমার যে সাপ্তাহিক পত্রিকা জানানো এইখানেও বের হলো।
হুম হুম
তখন আমি বুঝলাম যে এই এই পত্রিকাটা তাহলে এই ঘরানা থেকে, এই দিক থেকে, হ্যাঁ এই দিক থেকে বের হবে আর কি।
না, ডানপন্থী হবে
তো এইরকম চিন্তা করছি এই সময় নিজামী ভাই, ধরুন ইস্ট পাকিস্তান ছাত্র সংঘের ইয়া আর কি,
নাজিমে আলা,
নাজিমে আলা, উনি গেলেন ওখানে।
হুম
আমি সাংবাদিক হিসাবে আগে থেকে পরিচয়, এবং উনি যাওয়ার পরে অনুষ্ঠান হলো, সেখানেও সাংবাদিক হিসাবে আমি আমন্ত্রিত। তো এই হিসাবে ওনার সঙ্গে তো পরিচয় আমার আছে।
হুম হুম
তো আমি গেলে বললেন যে আবুল হাসান সাহেব, আপনি রাজশাহী থেকে আর কতদিন সাংবাদিকতা করবেন, আপনি ঢাকায় আসেন, ঢাকায় যান, তো এই যে নতুন পত্রিকা বেরো, আপনি একটা দরখাস্ত করেন।
হুম হুম
তখন আমি এনকারেজড হলাম যে হ্যাঁ দরখাস্ত করা যায়, এটা তাহলে আমাদের জানাশোনা কারোর মধ্যে হবে। তখন আমি দরখাস্ত করবো তো সমস্যায় পড়লাম যে যে ধরনের পোস্ট লোক নেবে, এই কোনো এই পোস্টে কোনোটার আমার পছন্দনীয় না।
হুম হুম
যে সিনিয়র সাব এডিটার হওয়া আমার ওখানে অনুবাদটা মুখ্য, এটা আমার হওয়ার ইচ্ছা নাই।
ডেস্ক ওয়ার্ক ওটা।
হ্যাঁ, জুনিয়র সাব এডিটার, রিপোর্টার এগুলো আমার হওয়ার ইচ্ছা নাই, কারণ এখানে মাঠে কাজ করতে হয়, তো এটা আমার ইয়ার সঙ্গে মিলে না।
হুম
তখন শেষ পর্যন্ত সবার পরামর্শ, আমাদের যারা বন্ধু বান্ধব ছিল সবাই বললো যে ঠিক আছে, তুমি এই সিনিয়র সাব এডিটার পদে দরখাস্ত করো, এটাই হাইয়েস্ট পোস্ট, আর নাই।
হুম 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 সম্পাদক কি ঠিক করছিলেন তারা আগেই?
না, হ্যাঁ, আমি তখন জানি না কিছু।
আচ্ছা আচ্ছা। হুম
তো সিনিয়র সাব এডিটার পদে আমি দরখাস্ত করলাম।
হুম
দরখাস্ত করার পরে আমার কাছে সিক্সটি নাইন না সিক্সটি নাইনের সেপ্টেম্বরের দিকে বোধ হয় একটা ইয়া গেল, একটা পত্র পাইলাম আর কি, যে ইন্টারভিউর জন্য অমুক তারিখে ঢাকা আসতে হবে।
হুম হুম
তো সে সিক্সটি নাইনের কোনো এক সময়, তারিখটা মনে নাই, ওই সেপ্টেম্বরে হবে, সেপ্টেম্বরের সেপ্টেম্বর বা অক্টোবর এরকম সময় হবে, ওই ঢাকা ইন্টারভিউয়ের তারিখ দেওয়া হয়েছিল আর কি।
হুম
আমি অক্টোবরেই হবে হয়তো, তো আমি ঢাকা আসলাম। তো ঢাকার তখন আমি এটা দ্বিতীয় আসা, একবার আসছি সিক্সটি টুতে, তখন এই একটা একটা কাজে আসছিলাম, একদিন ছিলাম, আমার শ্বশুরের কি একটা কাজে,
হুম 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 হুম
সেই কাজে আসছে, একদিন ইয়াকে চলে গেছি আমি। এরপরে এটা দ্বিতীয় আসা ছিল আমার।
হুম
তো আমি যেখানে ইন্টারভিউয়ের যে তাই অ্যাড্রেসটা আছে আমি চিনি না, তখন আমি ইয়ার অফিসে গেলাম, ছাত্র সংঘ অফিসে গেলাম, যে বললাম যে
আচ্ছা। ছাত্রসংঘের অফিস তখন কত কোথায় ছিল?
পুরোনো পল্টনে একটা একতলা ইয়া ছিল, ঘোরানো বিল্ডিং, একতলা, ওইখানে অফিস ছিল। তো আমি ওদের কাছে যেয়ে সবাইকে তো চিনি না, তখন বললাম নিজামী সাহেবের সাথে আমি একটা দেখা করব।
হুম হুম
তো নিজামী সাহেবের কাছে নিয়ে গেল, উনি তখন আসেন। তখন বললাম যে আমাকে তো ডাকছে ইন্টারভিউয়ের জন্য, আমি তো জায়গাটা চিনি না, আপনি একটু কাউকে দিয়ে আমাকে একটু ইয়া করেন। তখন বলছে চলেন আমি যাব।
আচ্ছা।
তখন উনি আমার সঙ্গে এসে ও ওইখানে পৌঁছায় দিয়ে গেলেন, ওই যেখানে ইন্টারভিউটা হবে সেটা হলো বায়তুল মোকাররমের অপোজিটে একটা অফিস, ইয়ার অফিস ছিল, পিপিআই কিংবা কারো পিপিআই একটা নিউজ এজেন্সি ছিল, কারো অফিস ছিল, ওটারই একটা বা দুইটা রুমে
হুম হুম
এরা পত্রিকা থেকে ভাড়া নিয়েছিল, ওখানে ইন্টারভিউ। তা আমাকে ওই ইয়া যা ঢুকলাম একটা রুমে নিয়ে যাই ঢুকালেন, তো দেখলাম দুইজন লোক বসে আছে। তো উনি আমাকে পরিচয় করে দিলেন যে ইনি আক্তার ফারুক, পত্রিকার সম্পাদক, আর ইনি হলেন বিশ্বেশ্বর চৌধুরী, উনি হলেন নিউজ অ্যাডভাইজার।
হুম হুম। কি নাম?
নিউ বিশ্বেশ্বর চৌধুরী।
আচ্ছা,
বিশ্বেশ্বর চৌধুরী, উনি হলেন নিউজ অ্যাডভাইজার।
হিন্দু নাকি ভদ্রলোক?
বৌদ্ধ।
আচ্ছা।
তো নিউজ অ্যাডভাইজার উনা আমাকে আমার পরিচয় করে বললে যে উনি ওনার ইন্টারভিউ আছে, আমি রেখে গেলাম, আপনাদের কি আর হবে, উনি চলে গেলেন।
হুম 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 হুম। তো ইন্টারভিউ তো অর্ধেক হয়েই গেল।
হ্যাঁ, তারপরে তো বিশ্বেশ্বর চৌধুরী না আক্তার ফারুক সাহেব মানে সম্পাদক যিনি, তখন উনি হাসেন, জোরে জোরে হাসেন।
হুম হুম। আচ্ছা।
তখন জোরে জোরে হেসে বলছে, আবুল আসাদ সাহেব, এই আপনি একটা খবর জানেন? কি খবর? তখন ওই কথাটা বিশ্বেশ্বর চৌধুরী ওনার কাছে নিয়ে এলেন যে আমি বলতেছি। তো বললো যে আপনি তো ইন্টারভিউ দিতে আসছেন, কিন্তু তার আগে তো আপনার প্রমোশন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
তো বললো যে আমার চাকরি না হতে প্রমোশন হয় কেমন করে?
আচ্ছা।
তো বলছে যে ঘরে যান, ইন্টারভিউ দিতে যান। মানে ঘরে পর্দা একটা ঘর আলাদা, সে ঘরে ইন্টারভিউ দিতে ম্যানেজিং ডিরেক্টর ইন্টারভিউ নেবে।
হুম।
উনি হলেন ফয়েজ আহমদ সাহেব, ইয়া না ফয়েজউদ্দিন সাহেব।
আচ্ছা।
উনি লন্ডনে ছিলেন, তারপরে এখন মারা গেছে, ইন্তেকাল করছেন কিনা জানি না, উনি পরবর্তী লন্ডনেই ছিলেন বেশি। তো আমি ওই ওনার সাথে আরও আলাপ হলো। তো আক্তার ফারুক সাহেবকে তো আমি এমনি এই প্রথম দেখলাম, কিন্তু ওনাকে চিনি, আমি জানি লেখাতে।
লেখায় হুম হুম
উনি একজন অত্যন্ত ভালো কলামিস্ট।
হুম
ওনার যে বাঙালির কথা বইটা আমি পড়েছি, তা পৃথিবীতে ওনার লেখা পড়তাম, পৃথিবী মাসিক পৃথিবীতে। আর বিশেষ করে আমি ভক্ত হলো বাঙালির ইতিকথা পড়ে, যে এটা অদ্ভুত একটা বই।
হুম হুম।
এটা
এটা কি এখন কি বাজারে পাওয়া যায়?
এটা বাজারে বোধহয় পাওয়া যায় না, কিংবা ওনার কেউ কোনো কোনো রিপ্রিন্ট করছে কি না আমার জানা নাই।
এই বইগুলো প্রিন্ট হওয়া দরকার আবার।
তো হ্যাঁ, তো বাঙালির ইতিকথা এই এই বইয়ের আমি এই বইয়ের মাধ্যমে ওনার পরিচয়।
হুম। আচ্ছা।
তো ওনার সঙ্গে আলাপ টালাপ হলো, তারপর ইন্টারভিউয়ের জন্য আমাকে কল করলো। তখন আমাকে ইন্টারভিউ বলছে যে আবুল আসাদ সাহেব, আপনি কত বেতন চান?
হুম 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 হুম
এটাই প্রথম প্রশ্ন, যে আপনি কত বেতন চান? আমি বললাম যে দেখেন, আমি তো ঢাকাতে আমার দ্বিতীয় আগমন, এটা ঢাকার কস্ট অফ লিভিং আমি জানি না, এবং অন্যান্য খরচ কিছু জানি না আমি।
হুম হুম
এখন এটা আপনারা ঠিক করবেন,
হুম
আমার এ ব্যাপারে কোনো সে নাই, আপনারা এটা ঠিক করবেন। তখন উনি একটা কাগজ আগায় দিয়ে বললেন যেটা আপনার জন্য, আর এখানে আপনি একটা দস্তখত করেন, পড়েন।
যেন ওটা আগে থেকে রেডি করাই ছিল।
হ্যাঁ, রেডি করা ছিল।
হুম
তখন আমি পড়ে দেখলাম যে আমার আমার যে বলছে প্রমোশন হয়েছে, আমি তো দরখাস্ত করেছি সিনিয়র সাব এডিটরের জন্য, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেলাম অ্যাসিস্ট্যান্ট এডিটরের,
হুম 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 হুম। আচ্ছা, সহ সম্পাদক,
না সহকারী সম্পাদক।
সহকারী সম্পাদক।
ওটা হলো গ্রেড টু এর পোস্ট, সিনিয়র সাব এডিটর হলো গ্রেড টু এর পোস্ট, আর অ্যাসিস্ট্যান্ট এডিটর মানে সহকারী সম্পাদক হলো গ্রেড ওয়ান ওয়ান পোস্ট।
হুম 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 হুম
তো গ্রেড ওয়ান পোস্ট, এটা দেখলাম যে হ্যাঁ সহকারী সম্পাদক, আমার বেতন নির্ধারণ হয়েছে চারশো টাকা, আর অ্যালাউন্স পাবো হলো সত্তর টাকা, এই চারশো সত্তর টাকা বেতন।
হুম হুম। আপনার কেমন লাগলো অনুভূতিটা, তোমার কেমন হলো ওটা দেখে?
হ্যাঁ, তো আমি খুশি হলাম।
হুম হুম।
চারশো সত্তর টাকা অনেক টাকা তখন, অনেক টাকা, অনেক টাকা।
অনেক টাকা তখন। হুম
আমার যারা সাব এডিটর হিসাবে জয়েন করেছে, সিনিয়র সাব এডিটর, তাদের বেতন দেড়শো টাকা ছিল আমাদের এই পত্রিকাতেই।
হুম হুম হুম। এবং আপনি তো সেই সেই পোস্টের জন্যই গেছেন আসলে, ওই দেড়শো টাকা বেতনের জন্য গিয়ে আপনি চারশো টাকা পেয়ে গেলেন, চারশো সত্তর।
হ্যাঁ, আমি সিনিয়র সাব এডিটর পোস্টের জন্যই গেছি, ওই দেড়শো টাকা বেতনে হতো আর কি। হ্যাঁ, সেখানে যে চারশো সত্তর টাকা পেয়ে গেলাম আর কি।
হ্যাঁ, জি,
এবং আমি পরবর্তীকালে আমি দেখেছি যে আমার ঘর ভাড়া দিয়ে মানে মানে খেয়ে দিয়ে আমার অর্ধেক টাকা থেকে যেত,
খেয়ে দিয়ে মাশাআল্লাহ,
অর্ধেক টাকা থেকে যেত আমার, এরকম।
কি রহমত আল্লাহর। হুম। আপনি তখন থেকে তো ঢাকাতেই থেকে গেলেন স্বাভাবিকভাবে।
হ্যাঁ, তারপরে আমি অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে বা ইয়া রাজশাহী চলে আসলাম।
হুম হুম
এসে আমি অবা আমি চিন্তায় পড়ে গেলাম যে এমন একটা পোস্ট আমাকে দিছে যেখানে প্রতিদিন সম্পাদকীয় লিখতে হবে, উপসম্পাদকীয় লিখতে হবে, অথচ উপসম্পাদকীয় আমি লিখতে পারি, কিন্তু সম্পাদকীয় তো আমি জীবনে লিখিনি।
হুম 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 হুম
আর একটা জিনিস হলো পত্রিকা অফিসের টেকনিক্যালিটিস আমি জানি না।
হুম হুম
আমি প্রথম পত্রিকা অফিসে সেদিন ঢুকছি, এর আগে দৈনিক পত্রিকা আমি ঢুকিনি এবং সাপ্তাহিক পত্রিকা তো আমি ঢুকিনি।
হুম হুম
রাজশাহীর রাজশাহী বার্তা ছাড়া, রাজশাহী বার্তাটা ছোট্ট পত্রিকা সাপ্তাহিক, ওইখানে দিয়ে গেছে, ওরা তো কিছুই নাই।
হুম
কিন্তু এছাড়া বড় কোনো সাপ্তাহিক পত্রিকাকে বা দৈনিক পত্রিকার অফিসেই আমি ঢুকিনি,
হুম হুম হুম
ওই কিছু জানা তো দূরের কথা।
হুম।
সে আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিল সহকারী সম্পাদক পদে, প্রতিদিন সম্পাদকীয় লিখতে হবে।
চিন্তার মধ্যে পড়ে গেলেন।
হ্যাঁ, চিন্তার মধ্যে পড়লাম। তখন আমি দৈনিক আজাদ, তখনকার পত্রিকার মধ্যে দৈনিক আজাদ, সংবাদ এবং ইত্তেফাক, এর সম্পাদকীয়গুলো জোগাড় করলাম তিন মাসের,
হুম হুম
কাটিং করে বিভিন্ন জায়গা থেকে জোগাড় করলাম। তিন মাসের সম্পাদকীয়, আজাদের সম্পাদকীয়, ইত্তেফাকের সম্পাদকীয়, সংবাদের সম্পাদকীয়, এই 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 তিনটা পত্রিকার সম্পাদকীয় তিন মাসের আমি এটা পড়লাম।
হুম
পড়ে একটা স্টাইল আমি রপ্ত করলাম যে সম্পাদকীয়।
মানে তিন মাস কি আপনার রাজশাহীতে থাকলেন?
হ্যাঁ হ্যাঁ, তারপর তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে গেলাম। জয়েন করার ডেট দিয়েছে আমাকে পয়লা জানুয়ারি, পয়লা জানুয়ারি সত্তর।
ও আচ্ছা আচ্ছা, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, প্রায় তিন চার মাস সময় পেলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, পয়লা জানুয়ারি আমি জয়েন করবো আর কি।
আচ্ছা, পয়লা জানুয়ারি। হুম হুম।
তো ওই
তখনও তো পত্রিকা প্রকাশ হয়নি, মানে কেবলই ওটা ইয়ে হচ্ছে, আয়োজন চলছে।
না না পত্রিকা প্রকাশ হয়, হ্যাঁ আয়োজন চলতেছে আর কি, আয়োজন চলতেছে।
জি। হুম।
তখন আমি এই নিজেকে এইভাবে প্রস্তুত করলাম আর কি, যে এই সম্পাদকীয়র পরে মোটামুটি সম্পাদকীয়টা কী, কীভাবে ওপিনিয়নটা পত্রিকার পক্ষ থেকে, এটা নিজের ইন্ডিভিজুয়াল ওপিনিয়ন না, এটা পত্রিকার ওপিনিয়ন, এটা ভিন্ন জিনিস হয়।
প্রস্তুত করলেন, রাইট। হুম
এই ওপিনিয়নটা কিভাবে কী স্টাইলে লিখতে হয়, এই জিনিসটা মোটামুটি আমি রপ্ত করলাম।
হুম
তারপরে আমি সত্তর সালের পয়লা জানুয়ারি জয়েন করলাম। সো তার সতেরোই তারিখে পত্রিকা বের হলো। তো এরপরে আমি আমি ছয় মাস পর্যন্ত আখতার ফারুক সাহেব সম্পাদক, উনি আবার অনেক কাজ করতেন, ওনার লেখক মানুষ তো লেখালেখি কাজ করতেন, ম্যানেজমেন্টের ইয়া কিছু করতেন, সময় দিতেন, এই সবগুলো উনি অফিসে খুব কম থাকতে পারতেন।
হুম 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 হুম
যাক, ওই ছয় মাস উনি আমার লেখা দেখছেন,
হুম হুম
দেখে ওকে করেছেন। ছয় মাস পরে উনি আমাকে বলছেন যে আপনি আজকের পরে আপনি আমাকে আর লেখা দিবেন না, আপনি আপনার লেখা সোজা প্রেসে যাবে, আর অন্যের লেখা আপনি এখানে এডিট করবেন।
হুম হুম
অন্য যারা সহকারী সম্পাদক আছে, ফিচার এডিটার আছে ইত্যাদি, এই লেখাগুলো আপনাকে এডিট করার দায়িত্ব দিলাম।
হুম।
মানে ভার্চুয়ালি এই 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 সেকশনের দায়িত্বটা উনি আমাকে দিলেন।
সম্পাদকের দায়িত্ব দিলেন। হুম
তো এই যে পরিশ্রম করেছি, কারণ এই যে আমি জয়েন করে পত্রিকা শুরু হলো, আমি অফিসে যেতাম দশটায়, ফিরতাম কোনো দিন রাত একটা বাজত।
হুম হুম হুম
এই এই সময়টা হিউজ কাজ করতে হতো।
হুম হুম
তো আখতার ফারুক সাহেব একবার একটা মন্তব্য করেছিলেন, আবুল আসাদ আল্লাহ তৈরি করেছে এই সংগ্রামের জন্য মেশিন মেশিন হিসাবে মেশিন হিসাবে মানে ইয়া।
হুম
তো উনি খুবই ইয়া করতেন যে আমি এক সময় বংশালে যখন উনিশশো সাতাত্তর সালে যখন নতুন পর্যায়ে শুরু হলো, তখন আমি গোটা আখতার ফারুক তখন ম্যানেজমেন্টে সম্পাদকই, কিন্তু ম্যানেজমেন্টের সময় দিতেন, মানে পুরা সময়টা ম্যানেজমেন্টে দিতেন সাতাত্তর সালে।
হুম। কত সালে? সাতাত্তর। হুম হুম
তো পুরা সময়টা ম্যানেজমেন্টে দিতেন। তখন এই বিভাগটা গোটাটা ইয়ার ইয়া হ্যাঁ আমাকে দেখতে হবে।
আপনাকে দেখতে হতো।
এই সম্পাদকীয় লিখেছি, উপসম্পাদক লিখেছি, চিঠিপত্র লিখেছি, প্রবন্ধ সিলেকশন করেছি, এগুলো করে দেখা দেখতে হয়েছে।
হুম।
তো আমি কোনো সময় পরিশ্রম করা থেকে বিমুখ হইনি। আমি যেটা আমি যে কাজ করি সে কাজের আমি হান্ড্রেড পারসেন্ট আমার আমাকে দেওয়ার আমি চেষ্টা করেছি।
আলহামদুলিল্লাহ।
তো এর রেওয়ার্ড আমি আল্লাহ আমাকে সঙ্গে সঙ্গে দিচ্ছেন।
হুম
তো আমি নিজের জন্য সংগ্রামে এত বছর বিয়াল্লিশ বিয়াল্লিশ বছর আমি সম্পাদক ছিলাম, সম্পাদকও বিয়াল্লিশ বছর, এরপর ভারপ্রাপ্ত সম্পাদক ছিলাম দুই বছর, আর নির্বাহী সম্পাদক ছিলাম পরবর্তী ইয়াতে বংশালে আসার পরে আরও এক বছর না দেড় বছর।
হুম
তো আমি নিজের জন্য কিছু করি, নিজের জন্য কোনোদিনই কিছু বলিনি যে আমি এই বেতন চাই, আমার এই জিনিস আমার দরকার, এগুলো কথা ম্যানেজমেন্টকে আমি কোনো সময় বলিনি।
হুম হুম
আমার কাজ আমি হান্ড্রেড পারসেন্ট করতাম। আমার বিশ্বাস আল্লাহর উপর ছিল যে আমি যদি কাজ করি আল্লাহ আমাকে রেওয়ার্ড দিবে।
হুম রাইট।
একবার হলো কি, বংশালের ইয়াতে সবার বেতন বাড়লো, সবার বেতন বাড়লো, ও কারো তিরিশ পার্সেন্ট কারো চল্লিশ পার্সেন্ট করে বেতন বাড়লো, কিন্তু আমি স্যালারি নিতে যাইছিলাম আমার বেতন বাড়েনি।
হুম হুম হুম
আমি মনে করলাম যে এটা আমার জন্য এটাই সিদ্ধান্ত। আমি এটা কাউকে, আমি আখতার ফারুক সাহেবকেও জানাইনি, এমডি ছিলেন যে যিনি তখন তাকেও আমি জানাইনি, কাউকে আমার কলিগদেরকেও আমি বলিনি।
হুম। কে ছিলেন এমডি মনে আছে? এমডি কে ছিলেন?
তখন এমডি ছিলেন, বাসাবো বাড়ি ছিল ওনার,
মানে আমাদের একদম।
হ্যাঁ আমাদের ঢাকার লোক আর কি, ব্যবসায়ী লোক,
হুম হুম। আচ্ছা, তা আপনি বুঝতে পারছি হয়তো মনে নাই, মানে কাউকে জানালেন না।
না কাউ জানালাম না।
হুম
তারপরে মাস তিনেক পরে ওই এমডি আমাকে ডাকলেন, তার রুমে আবুল হাসান সাহেব একটু আসেন, একটু কথা বলবো।
হুম হুম
আমি গেলাম, তো বললেন যে আচ্ছা আপনি কত বেতন পান? এত। তো ওই যে সবার বেতন বাড়লো তখন আপনার বেতন বাড়েনি? তা আমি বলি যে না বাড়েনি। তা আপনি কাউ বলেননি কেন? আপনি আমাকে বলতে পারতেন, সম্পাদককে বলতে পারতেন, কাউকে অফিসকে বলতে পারতেন। তা আমি এটা বলবো কেন?
হুম
আপনারা নির্ধারণ করেছেন বেতন, সবার জন্য বেতন নির্ধারিত হয়ে গেছে, আমারটা হয়নি, তাহলে আমি বলবো যে এটা বাই ডেসিশন হয়নি, এটা আমি বলতে যাবো কেন?
হুম হুম
আমি এটা বলা সহি মনে করিনি।
হুম
তখন বললো দেখেন এটা আমাদের ভুল, এটা আমাদের ভুল হয়েছে।
হুম
তারপরে উনি একটা কাগজ দিলেন, যে ইনক্রিমেন্টার একটা কাগজ দিলেন আমাকে, আমার বেতন ডবল হয়েছে। অন্যদের তো থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট বাড়ছিল, আমার বেতনটা একদম ডবল হয়ে গেল।
এই যে আল্লাহ ধৈর্যের একটা ফল আল্লাহ দিলেন।
হ্যাঁ, ধৈর্যের ফল আল্লাহ আমাকে দিয়েছেন।
তো এই যে আপনি তিন মাস পর্যন্ত আপনি মানে ওই বেতন আগেরটাই পাচ্ছেন, আপনি অন্যরা বেশি পাচ্ছে, আপনার মনের মধ্যে কোনো খসখসানি বা কোনো
আমার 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 এটাই যে আল্লাহ আমার জন্য এটা বরাদ্দ করেছে, এটা সেটা আমি পাচ্ছি।
মানুষ হিসেবে তো একটু ইয়ে হয়, মানে কষ্ট হয়, হয়নি?
হ্যাঁ, না আমার আমি মনে করেছি হয়তো কোনো কারণে এটা আমাকে হয়তো শুরুতে আমাকে বেতন একটু বেশি দিয়েছে, অন্য চেয়ে বেশি বেশি বেতন পেয়েছে, হতে পারে এই কারণে।
আপনি কি সাতাত্তর সাল পর্যন্ত ওই চারশো সত্তরই পেয়েছেন নাকি এর মধ্যে বাড়ছে?
না না না, সাতাত্তর সালে নতুন, এটা নতুন চাকরি, এটা নতুন চাকরি, নতুন অ্যাপয়েন্টমেন্ট, নতুন কমিটি, নতুন ব্যবস্থা, শুধু নামটাই নামটাই ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
এ এখানে অতীতের কোনো ইয়া ছিল না, এখানে অতীতের কোনো কাগজপত্র ছিল না, কিছুই ছিল না।
হুম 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 আচ্ছা।
তো এটা আমার তো ওই চারশো সত্তর না, বেশি বেতন ছিল তখন।
হুম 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 তখন কত বেতন দাঁড়ালো আপনার এই যে হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি হওয়ার পর?
তো সম্ভবত তখন সাড়ে সাতশো কি আটশো টাকা বেতন ছিল।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এই এত অভিজ্ঞতা, এত জিনিস আমি দেখেছি, এত জিনিস করেছি, এটা আলহামদুলিল্লাহ।
হুম আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনি, এটাই আমরা আমার উপস্থাপনার শুরুতে বলেছিলাম যে আপনি একটা সময়ের সাক্ষী, এবং এই যে পত্রিকার সাথে থাকার কারণে পত্রিকার একজন সম্পাদকের সব বিষয়েই খবর রাখতে হয়।
তো
স্বাভাবিকভাবে আপনি অন্য অন্য আপনার বয়সী মানুষদের চাইতে যে অনেক বেশি জানবেন এটা খুবই স্বাভাবিক, এবং আপনি অত্যন্ত নিষ্ঠার সাথে কাজ করেছেন, পরিশ্রম করেছেন। হ্যাঁ।
আমি ওই সাংবাদিক হিসাবে শুধু সাংবাদিক, আমি এই পেশাকেই আমি ইয়া করেছি।
হুম।
রাজনীতি রাজনীতি আমাকে আমি পারিবারিকভাবে যদি আমি রাজনীতির মধ্যে কোনো সময় ডাইরেক্টলি ইনভলভ হতে চাইনি।